শুরু করে যে ধরনের আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে যে জিএসটি না দিয়ে কেউ যদি থাকতে চায় তাহলে কি ওর বি বিহাইন্ড দ্য মধ্যে প্রশ্নই ওঠে না কারণ আমাদের সরকার আমাদের দেশ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে যাই কিছু করবে সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন অর্থ আসবে থেকে তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা জিএসটি দেবে না সেটা তো সম্ভব নয় এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে আলটিমেটলি সবাই বাধ্য হবে এই জিএসটি দেওয়ার ক্ষেত্রে ওরা কিন্তু বাধ্য হবে কারণ ওরাও বুঝতে পারছে আর আজকের এই ধরনের প্রোগ্রাম হওয়ার কারণে তারা অনেক কিছু ওদের জ্ঞানও ছিল না ওনাদের অ্যাওয়ারনেসও ছিল না আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের ফলে ওনারাও বুঝতে পারছেন যে সর্বপ্রথম দেশ তারপরে কিন্তু যে আমরা দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতাম চাই মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার সাতচল্লিশে বলেছেন যে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে প্রকৃতির দিক দিয়ে নিয়ে যেতে হবে তো বিকাশশীল দেশ বানাবে কাজে এটা যদি বানাতে হয় সবার আগে যারা ট্যাক্স পেয়ার তারা কিন্তু বেশি করে আরও ট্যাক্স পেয়ার বেড়েছে আগে থেকে অনেক অনেক বেশি আমি আশা করি যে এতে করে অনেকে ট্যাক্স দিতে আসবে এবং দেশ গড়ার ক্ষেত্রে অনেকটা টাকা